আসসালামু আলাইকুম, লন্ডন থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আপনারা জানেন বাংলাদেশে কোটা আন্দোলনে খুব ভয়াবহ অবস্থা ধারণ করেছে। এই কোটা কোর্ট লেভেলে গড়িয়েছে, সুপ্রিম কোর্টে এটা পেন্ডিং আছে এখন। এবং প্রধানমন্ত্রী বাংলাদেশ সরকারের আইন এবং শিক্ষামন্ত্রীকে দায়িত্ব দিয়েছেন যে কোটা আন্দোলনকারীদের সাথে কথা বলার জন্য। কিন্তু কোটা আন্দোলনের নেতৃবৃন্দ জানিয়েছেন তারা আলোচনায় আসতে চান না। তারা মনে করছেন রক্তের উপর পা দিয়ে যে 27 জন মানুষ মৃত্যুবরণ করেছেন এই আন্দোলনে, তাদের রক্তের উপর পা দিয়ে তারা আলোচনায় যেতে চান না। এখন কথা হচ্ছে এই আন্দোলনে সরকার অভিযোগ করছে যে ইন্ধন দিচ্ছে বিএনপি এবং জামাত, এবং সেখানে ছাত্রলীগের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠেছে। তো সব কিছু মিলিয়ে দেশে যে অবস্থা, যেমন ভাঙচুর, আগুন, এবং আপনারা জানেন যে মেট্রোতে আগুন দেওয়া হয়েছে, হ্যাঁ, বিটিভিতে অ্যাটাক করা হয়েছে এবং বিটিভির সম্প্রচার বন্ধ ছিল, এখনও আছে, এবং ট্রেন বন্ধ আছে যে, এবং ট্রেনের এক কর্মকর্তার নাম প্রকাশ করার অনিচ্ছুক এক কর্মকর্তা জানিয়েছেন, কারণ ট্রেনে করে আন্দোলনকারীরা এসে বিভিন্ন জায়গায় মুভ করতে পারে এবং আন্দোলনে অংশগ্রহণ করতে পারে। এটা থামানোর জন্য, বিশেষ করে ঢাকার সাথে কমিউনিকেশন বন্ধ করার জন্য এই ট্রেন বন্ধ করে রাখা হয়েছে, কারণ বেশিরভাগ ট্রেনই ঢাকা থেকে ছেড়ে যায়। তারপর ইন্টারনেটের সমস্যা হয়েছে যে ইন্টারনেট কাজ করছে না। অবশ্য এটা ইন্টারনেটের IT একটা গ্লোবাল প্রবলেম দেখা দিয়েছে বিশ্বব্যাপী, এবং এটা আপনারা জানেন এয়ারলাইন্সগুলো কাজ করছে না, শপিং এবং কি এনএইচএস, হ্যাঁ, যারা অ্যাপয়েন্টমেন্ট করেছেন বিভিন্ন সমস্যা দেখা দিয়েছে, এবং এই যে হিথ্রো এবং গ্যাটউইক এয়ারপোর্টে বিরাট সমস্যা দিয়ে যাচ্ছে, মানুষ ফ্লাই করতে পারছে না ওই যে ইন্টারনেটের প্রবলেমে। এবং এই সমস্যা হচ্ছে আন্তর্জাতিক সমস্যা। এখন বাংলাদেশে ইন্টারনেট কাজ করছে কিনা, এটার সাথে সম্পৃক্ত কিনা, না সরকার বন্ধ করে রেখেছে, এটা এখনো ক্লিয়ার না। যাই হোক, দেশের এই পরিস্থিতিতে যারা প্রবাসে থাকেন তারা অনেক টেনশনে আছেন যে দেশের কি হচ্ছে, কিন্তু জানা যাচ্ছে না। সোশ্যাল মিডিয়া ইন্টারনেট থাকা না থাকার কারণে বন্ধ। তবে দুই একটা পত্রিকায় নিউজ দিচ্ছে, যেমন প্রথম আলো বা এরকম কিছু পত্রিকায় খবর আসছে, বিভিন্ন জায়গায় মিছিল মিটিং হচ্ছে এবং আন্দোলনকারীকে ধরছে, এবং ঢাকা শহরে মিছিল মিটিংয়ের উপর একটা ইয়ে দিয়েছে সরকার যে কেউ মিছিল মিটিং করতে পারবেন না, নিষেধাজ্ঞা দিয়েছেন। তো এখন সেই নিষেধাজ্ঞা কতটুকু মানবে ছাত্ররা, সেটা নিয়েও প্রশ্ন দেখা দিয়েছে। এখন এই পুরা যে অবস্থা দেশের, তাতে সবাই উৎকণ্ঠিত যে কি হয় বা কি হচ্ছে। যাই হোক, হ্যাঁ, খবর আপনাদের যতটুকু জানলাম জানালাম। সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না, ইচ্ছে করলে করে রাখতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।